কিছু কষ্ট এমন গভীর দাগ রেখে যায়, যা সময়ের সঙ্গে সঙ্গে মুছে যায় না। আপনি অগণিত দোয়া করেছেন, কিন্তু কিছুই বদলায় না। আপনি এমন এক যুদ্ধে লড়েছেন, যা কেউ জানেই না, এবং তবুও আপনি একা বোধ করেছেন। আপনি এতদিন ধরে এমন এক বোঝা বহন করেছেন যে আপনি ভাবতে শুরু করেছেন, কখনো কি এই যন্ত্রণা শেষ হবে? হয়তো এমনও সময় এসেছে যখন আপনি হাল ছেড়ে দিতে চেয়েছেন, কিন্তু ঠিক তখনই কিছু একটার পরিবর্তন শুরু হয়। যে কষ্ট একসময় আপনাকে গ্রাস করত, তা ধীরে ধীরে হালকা হতে শুরু করে। যে বোঝা আপনার কাঁধে চেপেছিল, এখন আর আগের মতো ভারী লাগে না। আপনি বুঝতে পারেন, আপনি বদলাচ্ছেন, এবং এটাই ইঙ্গিত যে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। অনেকেই বুঝতে পারেন না কখন এই পর্যায়ে পৌঁছে যান। তারা জানতেও পারে না সেই কষ্টগুলো শুধুই ব্যথা ছিল না, বরং পরিশুদ্ধির প্রক্রিয়া ছিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার মঙ্গল চান তাকে তিনি পরীক্ষা করেন। এটা প্রমাণ যে আপনার প্রতিটি কষ্টই ছিল একটি প্রস্তুতি। আপনার ধৈর্য ছিল অর্থপূর্ণ, আপনার দোয়াগুলো ছিল সোনা। কিন্তু কিভাবে বুঝবেন যে আপনি এই পর্যায়ে পৌঁছেছেন? যখন ব্যথা আপনাকে আর নিয়ন্ত্রণ করে না, যখন অতীতের স্মৃতিগুলো মনকে ভারাক্রান্ত করলেও আর হৃদয়কে আঁকড়ে ধরে রাখে না, যখন আপনি উপলব্ধি করেন এই কষ্ট আপনাকে আরও কাছাকাছি এনেছে আল্লাহর। এটাই স্পষ্ট লক্ষণ যে আপনি ভেঙে পড়েননি, বরং গঠিত হয়েছেন। কষ্ট ছিল একটি দরজা, যার মাধ্যমে আপনি প্রবেশ করেছেন আল্লাহর করুণার জগতে। আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে সহজতাও আছে। এই সহজতা সবসময় বাহ্যিক পরিবর্তনের মাধ্যমে আসে না। অনেক সময় এটি আসে আপনার হৃদয়ের মধ্যে একটি অদৃশ্য শান্তি, একটি গভীর উপলব্ধি, যা কেউ বুঝে না, শুধু আপনি জানেন। আপনি যখন ব্যথা থেকে গান খুঁজে পান এবং কষ্ট থেকে শিক্ষা নিতে শুরু করেন, তখনই বুঝবেন আপনি বদলে গেছেন। প্রথমে হয়তো আপনি বলতেন, কেন আমার সঙ্গে এমন হচ্ছে? এখন আপনি বলেন, হে আল্লাহ, তুমি আমাকে কি শেখাতে চাও? এই রূপান্তরই সত্যিকারের ইমানের ইঙ্গিত। আপনি এখন আর মানুষের প্রশংসা বা স্বীকৃতির জন্য বাঁচছেন না, আপনি বাঁচছেন আল্লাহর সন্তুষ্টির জন্য। মানুষ কি ভাবছে তা আর আপনাকে আঘাত করে না, কারণ আপনি জানেন আল্লাহ জানেন আপনি কে। এক সময়ে আপনি পাপের দিকে টান অনুভব করতেন, এখন আপনি নিজে থেকেই দূরে থাকেন, কারণ আপনার হৃদয় বদলে গেছে। আপনি এখন আরও বেশি সংবেদনশীল, কি আল্লাহকে সন্তুষ্ট করে আর কি তাকে অসন্তুষ্ট করে। এটা আপনার আত্মার পরিপক্কতার লক্ষণ। আপনি বুঝেছেন, সত্যিকারের শান্তি আসে না দুনিয়ার প্রাপ্তি থেকে, বরং আল্লাহর উপর নির্ভরতা থেকে। আপনার ইবাদাত এখন শুধু দায়িত্ব নয়, বরং ভালোবাসা। নামাজ এখন শুধুই একটি আদেশ পালন নয়, এটি প্রশান্তির জায়গা। আপনার দোয়া এখন কেবল চাওয়া নয়, বরং একটি সংলাপ, আল্লাহর সাথে হৃদয়ের সম্পর্ক। এই পরিবর্তন হঠাৎ আসেনি, এটি এসেছে কষ্টের মাঝখান দিয়ে। যখন কেউ বোঝেনি, তখন আল্লাহ বোঝেছেন। এটাই আল্লাহর রহমত। প্রিয় ভাই ও বোনেরা, আপনার প্রতিটি কষ্ট ছিল আল্লাহর একটি সূক্ষ্ম পরিকল্পনার অংশ।
আপনার প্রতিটি দোয়া কবুল হয়েছে, হয়তো আপনার চাওয়া অনুযায়ী নয়, কিন্তু আপনার প্রয়োজন অনুযায়ী। আপনি এখন আর ভেঙে পড়েন না। আপনি জানেন, আল্লাহ আছেন। আপনি এখন বুঝতে পারেন, যখন কিছুই অবশিষ্ট থাকে না, তখনও আল্লাহ থাকেন। এই বিশ্বাসই সত্যিকারের শক্তি। যদি এই কথাগুলো আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে নিচে লিখে যান, হে আল্লাহ, আমি তোমার পরিকল্পনার উপর ভরসা করি। এটি হয়তো আরেকজনের জন্য আলো হয়ে উঠবে। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য, হিকমাহ এবং তার সান্নিধ্য দান করুন। আমিন।